স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং leatest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। স্পা পার্লারের আড়ালে দেহ ব্যবসা, ১৮ তরুণী গ্রেফতার। স্পা পার্লারের আড়ালে দেহ ব্যবসার অভিযোগে একাধিক পার্লারে অভিযান চালিয়ে ১৮ তরুণীকে গ্রেফতার করেছে ভারতের রাজস্থান পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে থাইল্যান্ডের ৮ তরুণী রয়েছে। ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, রাজস্থানের কোটা এলাকার একাধিক স্পা পার্লারে তল্লাশি চালিয়েছে পুলিশ। এ সময় অন্তত ১৮ তরুণীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে থাইল্যান্ডের ৮ তরুণী রয়েছে। পুলিশ বলছে, গ্রেপ্তারকৃত তরুণীদের বিরুদ্ধে স্পা পার্লারের আড়ালে অবৈধ দেহ ব্যবসা চালানোর অভিযোগ রয়েছে। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। কয়েকদিন আগে রাজ্যের বেশ কয়েকটি পার্লারে অভিযান চালিয়ে পুলিশ দেখেছে দেহ ব্যবসা চালানোর অভিযোগে ওই অভিযান চালানো হয়। পরে অভিযান চালিয়ে একাধিক তরুণীকে গ্রেপ্তার করা হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে এক্ষুনি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।